Good morning friends, welcome to my YouTube channel The Universal Creator. Thank you so much for coming back to my YouTube channel. Please subscribe my YouTube channel for court and other job related updates. Please join my Telegram channel to get various classes, videos and recruitment notification PDF. My Telegram channel link will be found in the description box. চলো আজকের মূল বিষয়টি আলোচনা করি। আর মাত্র কয়েকদিন রয়েছে উত্তর দিনাজপুর কোর্টের প্রসেস সার্ভার এবং সিটি সিভিল কোর্টের গ্রুপ ডির এক্সাম। এই কয়েকদিনের মধ্যে তোমরা নিজেকে ইংরেজি এবং বাংলা সাবজেক্ট থেকে কিভাবে তৈরি করবে এবং কোন কোন টপিকটা ফোকাস করলে বেশি নাম্বার ক্যারি করতে পারবে এবং যে সমস্ত টপিকগুলো থেকে প্রতিটা রাজ্যের এক্সামে প্রশ্ন আসে সেই টপিকগুলো আগে জেনে নেই। ইংরেজি টপিক থেকে আসে ভয়েস চেঞ্জ থেকে আসে, ন্যারা চেঞ্জ থেকে আসে, আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন থেকে আসে, প্রেফিক্স অ্যান্ড সাফিক্স। এটা WBP jail warder অনেক প্রশ্ন এসেছিল, 6 থেকে 7টা। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে প্রশ্ন থাকবেই, ফ্রেজাল ভার্ব থেকে আসে, ইডিয়ামস অ্যান্ড ফ্রেজ থেকে আসবেই 1 থেকে 2টা, সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম। কোর্টের এক্সামে সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম থেকে প্রশ্ন থাকবে, স্পেলিং এরর অবশ্যই আসে এবং প্রভার্ব। এই টপিকগুলো ভালোভাবে করে গেলে তোমরা প্রশ্ন পাবেই। চলো শুরু করি আজকের যে প্রশ্নগুলো নিয়ে এসেছি, ইংরেজি বিগত বছরে যেসব প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো আলোচনা করব। এখানে এসছে choose the correct prefix, prefixed, এগুলো হচ্ছে WP jail warder এসছে। Grateful, prefix, prefix suffix, prefix suffix হচ্ছে প্রিফিক্সড, কোনো ওয়ার্ডের প্রথমে যেটাকে বসা হয় সেটা প্রিফিক্স এবং যেটা শেষে বসাই সেটা সাফিক্স। প্রিফিক্স এখানে বলা হচ্ছে প্রথমে গ্রেটফুল, গ্রেটফুলের ফার্স্টে ডিসগ্রেটফুল, ডিস বসাই আমরা। বোল্ট ফ্রম the blue, এটা হচ্ছে আনএক্সপেক্টেড কোনো কিছু বোঝাতে। এ কমপ্লিট সারপ্রাইজ, যেটা আনএক্সপেক্ট, এক্সপেক্ট করি না আমরা, a complete surprise. Find to the correctly spelled word, এখানে স্পেলিং হচ্ছে জুরিসডিকশন, এখানে দেখেন জুরিস, জুরিস আছে, জুরেশ, এখানে জুরিস ছিল, এটা তো হবে না। এখানে ইএস, ইএস এর জন্য এটা হবে না। Diction, diction, jurisdiction. Find the correctly spelled word, এখানে সঠিক বানান আছে অ্যাক্সিডেন্ট, সঠিক বানান a accident. Choose the correct prefix, danger, ডেঞ্জারের prefix হচ্ছে endanger. Find the correctly spelled word, Guarantee, গ্যারেন্টির সঠিক বানান হচ্ছে guarantee, GUARAN, guarantee. Next হচ্ছে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ থেকে প্রশ্ন এসছে, রেইনিং ক্যাটস অ্যান্ড ডগস, এটার অর্থ হচ্ছে রেইনিং হ্যাভিলি, প্রচুর বৃষ্টিপাত বোঝাতে এই ফ্রেজাল ইডিয়মসটা ব্যবহার করা হয়। Choose the correct prefix. Advantage, অ্যাডভান্টেজের prefix হচ্ছে disadvantage. Find the correctly spelled word. Aggressive, aggressive, aggressive. Artery. Choose the correct prefix. Monthly, মান্থলির আগে প্রিফিক্স আমরা বসাই bi monthly, bi monthly. Next, choose the correct prefix. Human, হিউম্যানের আগে আমরা ইন বসাই, ইন হিউম্যান। নেক্সট হচ্ছে টু বেল the cat, বিড়ালের গলায় ঘন্টা বোঝাতে যে রিস্ক, আমরা বিড়ালের গলায় ঘন্টা বোঝাতে রিস্ক, যদি কোনো কিছু হয় ফেস the risk, কোনো বিপদ বোঝাতে ঘন্টা, বিড়ালের গলায় ঘন্টা। সিলেক্ট the, এখানে যে সমস্ত প্রশ্নগুলো এতক্ষণ আলোচনা করলাম ডাব্লিউবি জেল ওয়ার্ডারের 2019-এর কোশ্চেনে এসেছিল, কোর্টে এই ধরনের কোশ্চেন আসবে। এগুলো এসেছিল ডাব্লিউবিসিএস এ 2019 থেকে। এখন যে সমস্ত প্রশ্নগুলো আলোচনা করব সেগুলো এসেছে ডাব্লিউবিসিএস এবং এসএসসি, সিএইচএসএল আর এমটিএস থেকে নেওয়া। চলো প্রশ্নগুলো দেখে নিই। My watch is 5 minutes, এখানে চারটি অপশন আছে, সেটার মধ্যে আমরা সময়ের দেরি বোঝাতে লেট ব্যবহার করি, কিন্তু এখানে লেট বসবে না, এখানে বসবে স্লো, যে আমার ঘড়িটি 5 মিনিট ধীরে চলছে। A clever man sweeps his family scandals under the carpet, এখানে চারটি অপশন আছে, A kite is being flew by him. Being এর পর ভার্বের থার্ড ফর্ম বসে, সেখানে ফ্লিউ এর থার্ড ফর্ম হচ্ছে flown. Keats says the idea very well in his poem. এখানে পোয়েমে তার আইডিয়ার বর্ণনাটা বোঝাতে এক্সপ্রেস বসবে সেসের জায়গায়। এখানে যদি কোনো ব্যাখ্যাধর্মী থাকতো তাহলে ডেসক্রাইব বসতো। কল আপ, কল আপ এর অর্থ হচ্ছে রিকালেক্ট মিন্স। অর্নিথোলজি, এটাও WBC 2000। অর্নিথোলজির is study, পাখি সংক্রান্ত বিদ্যাকে অর্নিথোলজি বলে। An omnivorous creature is one who, অমনিভোরাসের অর্থ হচ্ছে eat both plants and animals, যে সমস্ত সর্বভুক বলতে অমনিভোরাসের অর্থ। A preparation for killing insects is, এটা ইনসেকটিসাইড। যারা ফার্মার তারা জানবে ভালো করে যে জমিতে পোকামাকড় মারার জন্য ইনসেকটিসাইড ব্যবহার করা হয় বিভিন্ন কেমিক্যালের ফর্মুলার। ক্রোকোডাইল টিয়ার্স, যার অর্থ হচ্ছে মায়া কান্না, এটা হচ্ছে false tears. A 14 line poem is called a, চতুর্দশপদী কবিতা বলি, সেটাকে বলা হয় sonnet. One who hates mankind is called, এটা হবে মিসানথ্রোপিস্ট। এটা আরো করে নেবে, ফিলান্থ্রোপিস্ট আছে। One who knows all is called, যে সব জানে, অমনিশিয়েন্ট। ইংরেজির আজকের last question, a child who has lost both his parents is known as, তাকে বলা হয় যে শিশু তার পিতামাতাকে হারিয়েছে সে বলা হয় অ্যান অরফান, অনাথ। চলো বাংলার কোশ্চেনগুলো দেখে নেই। আগে বাংলার টপিকগুলো কোন কোন টপিক থেকে পড়বে এই শেষ মুহূর্তে সেটা জেনে নিই।
কারক বিভক্তি থেকে প্রশ্ন আসবে সমাস, সন্ধি বিচ্ছেদ, সঠিক বানান, ক্রিয়া, এক কথায় প্রকাশ, প্রবাদ প্রবচন, বাগধারা, সমার্থক শব্দ, শব্দের উৎপত্তি। এইসব টপিক থেকে পড়ে গেলেই 90% তোমরা কমন পেয়ে যাবে। চলো ফার্স্ট কোশ্চেন, কাজল কালো সঠিক ব্যাস বাক্য কোনটি? কাজল কালো সঠিক ব্যাস বাক্য হচ্ছে কাজলের ন্যায় কালো। চাঁদমুখ এর ব্যাস বাক্য, চাঁদমুখ যার, চাঁদের ন্যায় মুখ যার, মুখের ন্যায় চাঁদ, চাঁদ যে মুখ। এখানে সঠিক অ্যান্সার খ, চাঁদের ন্যায় মুখ, চাঁদ মুখ। পঞ্চনদ সমস্ত পত্রের সঠিক ব্যাস বাক্য কোনটি? পঞ্চনদ খ, পঞ্চ নামক নদ, পঞ্চনদের সমাহার, পঞ্চ নদীর সমাহার। পঞ্চনদ, এখানে নদ বলেছে, এখানে দেখো দুটোই একই আছে, নদের সমাহার, নদীর সমাহার। আমরা সঠিক উত্তর নেব গ, পঞ্চ নদের সমাহার। এখানে যদি পঞ্চ নদী বলা থাকতো তাহলে পঞ্চ নদীর সমাহার অ্যান্সারটা হতো। পদ্ম নাভিতে যার, তাকে বলা হয় পদ্মনাভ। এটা হচ্ছে কোন সমাস? এটা হচ্ছে বহুব্রীহি সমাস। চতুর্দশ পদী কবিতা কে কি বলা হয়? একটু আগে আমরা ইংরেজিতে বললাম, এটা সনেট বলা হয়। এগুলো কিছু কিছু কোয়েশ্চেন আছে বাংলাতেও ইম্পর্টেন্ট এবং ইংরেজিতেও ইম্পর্টেন্ট। কথায় পটু, তাকে বলা হয় বাগীশ। গ্রীবা যার সুন্দর, তাকে বলা হয় সুগ্রীব। নেক্সট হচ্ছে উড়ন্ত পাখির ঝাঁক, উড়ন্ত পাখির ঝাঁককে বলা হয় বলাকা। নেক্সট হচ্ছে গড্ডলিকা প্রবাহ বাগধারাটি সঠিক অর্থ কি? গড্ডলিকা প্রবাহ এর সঠিক অর্থ হচ্ছে অন্ধ অনুকরণ। চোখের বালি, চোখের বালির অর্থ হচ্ছে চক্ষুশূল। ভূতের ব্যাগার, ভূতের ব্যাগার খাটা আমরা অনেক জায়গায় পড়েছি, সেটা ভূতের ব্যাগার খাটা বলতে বোঝায় অযথা শ্রম। বসুন্ধরা শব্দটির প্রতিশব্দ বা সমার্থক শব্দ হচ্ছে, বসুন্ধরাকে আমরা কি বলি? পর্বত, পৃথিবী, মাতা, সমুদ্র। এখানে বসুন্ধরাকে আমরা বলি পৃথিবী বলতে বসুন্ধরা শব্দটি ব্যবহার করি। ধন্যবাদ আমার চ্যানেলটির সাথে যুক্ত হয়ে থাকার জন্য। তোমাদের জন্য আমি আজকে মিক্সড বাংলা ও ইংরেজি ক্লাস আনলাম, আর পরবর্তীতে আনবো কিনা জানি না, এটাই হতে পারে লাস্ট ক্লাস। বিশেষ নির্দেশিকা: This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Thank you.